এই মোটরটার ভিতরে আমরা তার দিয়েছি সতেরো কেজি পাঁচশো গ্রাম, সতেরো কেজি পাঁচশো গ্রাম তার দিয়ে কিন্তু আমরা এই মোটরটা রিবাইন্ডিং করেছি, যাতে করে হাই লোডে এই মোটরটা চলে। আর এম্পিয়ার যেটা বলি, এম্পিয়ারটা খুব স্বাভাবিক রেখেছি, রানিং ছাড়া মাত্র কিন্তু তিরিশ এম্পিয়ার রেখেছি আর কি। আপনারা চাইলে রানিং যদি যুক্ত হয় ক্যাপাসিটারের সাথে তাহলে ফ্রি এম্পিয়ার নেবে চোদ্দো পনেরো অথবা দশ এগারো, আপনার কিন্তু থেকেও চালাতে পারবেন। যার যেরকম লোড সেরকমভাবে সে চালাতে পারবে, ইচ্ছা মতো আর কি সেভাবে চালাতে পারবে। ঠিক আছে, এই মোটরটা অনেক হাই কোয়ালিটি সম্পন্ন। তো বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু মোটরগুলো পৌঁছে দিয়ে থাকি। যারা এখানে আসতে পারবে না তারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারে। দেখা যাচ্ছে যে আমরা ফিফটি পার্সেন্ট টাকা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিই আর কি। মানে প্রথম অবস্থায় আপনাকে এগুলো মোটর যদি নেন তাহলে অর্ডার করতে হবে আপনাদেরকে। এই মোটর আমাদের কাছে আবারও পাঁচ পিস এসেছে। যারা পাঁচ পিস, অনেকেই আসলে ফোন দিয়ে আমাকে এই মোটরটা পায়নি আর কি, কিছুদিন হচ্ছে, জাস্ট দুই দিন হচ্ছে, দুই দিন হলে অনেকেই আমাকে ফোন দিয়েছে যে ভাই একটু তিরিশ ঘোড়া থেকে যে আপনার সিঙ্গেল ফেস করেছেন সে মোটরটা নিতে চাই, তাদেরকে দিতে পারেননি। তো তাদেরকে উদ্দেশ্য বলছি যে ভাই আমার কাছে এসেছে অলরেডি, আপনার কিন্তু অর্ডারটা খুব দ্রুত করে ফেলুন। পাঁচ পিস আছে, পাঁচ পিস আপনার, আমি জানি যে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সেল হয়ে যাবে। যাদের খুব বেশি প্রয়োজন দ্রুত অর্ডার করে নিন। অর্ডার করে নিলে আমরা অবশ্যই তৈরি করে দেবো আপনার নামে ইনশাআল্লাহ। এবং আপনার যদি কেউ এখানে না আসে আর কি, বাংলাদেশের বিভিন্ন জেলা অনেক দূর থেকে যারা আসতে পারবে না তারা কিন্তু সরাসরি কিন্তু কাস্টমার যেভাবে নেয় আর কি অন্যান্য কাস্টমার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সেভাবে কিন্তু আপনারা নিতে পারবেন। ঠিক আছে, আর যারা আমাদের ঠিকানায় আসতে চান আসতে পারবেন। আমাদের ঠিকানা বলি, আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। এই যে দেখুন আমাদের শপটা, এটা হচ্ছে আমাদের নওগাঁ থেকে যে বগুড়া রোড, এই যে নওগাঁ টু বগুড়া যে রোড রয়েছে, মেইন রোডের সাথেই কিন্তু আমাদের এই শপটা। দেখুন একদম মেইন রোডের সাথে আমাদের শপ। এই যে বিল্ডিং দেখতে পাচ্ছেন আপনারা, এই যে বিল্ডিংটা আর কি। তো এই বিল্ডিং এর নিচে আমাদের এই শপটা, যারা আসতে চায় আসতে পারেন। আমাদের ঠিকানা বলে দিলাম, সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া, অথবা নওগাঁ হাই রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া, বগুড়া জেলা, এটা কাহালু থানার মধ্যে আর কি অন্তর্গত। যাই হোক, এই যে সিঙ্গেল ফেস মোটর যেটা দেখালাম, এটা অনেক অনেক হাই কোয়ালিটি মোটর আর কি। তো যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা মোটর আপনাদেরকে শো অফ করতেছি। তো এই মোটরটা নামটা হচ্ছে little king M E W, made in Japan, made in star company আর কি। তো এই মোটরটা আমরা সিঙ্গেল ফেস করেছি, যাদের থ্রি ফেস লাইন নেই, যাদের থ্রি ফেস লাইন নেই, যারা সিঙ্গেল ফেজে দুই নম্বর হলার চালাবেন অথবা বিশ নম্বর চাকি অথবা হ্যামার মেশিন চালাবেন, তাদের জন্য কিন্তু এই মোটরটা, তারা কিন্তু এই মোটরটা নিতে পারেন।
এই মোটরটা অনেক অনেক হাই কোয়ালিটি সিঙ্গেল ফেস। এটা আমরা তিরিশ ঘোড়া থেকে সিঙ্গেল ফেস করেছি। এটা দিয়ে কিন্তু অনেক কিছু চলে আর কি। যেটা বললাম, যারা দেখা যাচ্ছে যে চার জোড়া ঘানি সাথে একটা স্পিলার অথবা হান্ডার চালাবেন, তারা কিন্তু এই মোটরটাও নিতে পারেন। অর্থাৎ এই মোটরটা অনেক কাজে ইউজ করা যায়।